এই ভিডিওটা আমি না দিয়েই পারছি না। হ্যাঁ বন্ধুরা, সত্যি বলছি, ভগবানের কাছে আমার জন্য পুজো হয়, ভগবানের কাছে আমার জন্য মানুষে প্রার্থনা করে। আগে দেখে নাও, রায়ের শ্বশুর আমার নাম করে পুজো করেছে,
তিথি শুক্ল পক্ষ জ্যৈষ্ঠ মাস চতুর্থ মঙ্গলবার সর্বভক্তের মঙ্গল করমা, জগতের মঙ্গল করমা
রান্না বান্না সেরে আসবো, বুঝলে তো?
স্বাহা।
দশটার পরে বলেছে না?
জয় মা।
এই যে সবাই আসে নাই অনেকে বলছে।
রক্ত চন্দন জবা পুষ্পং সমালহেরি সর্বমঙ্গল কামার্থে, পরিবারের মঙ্গল কামার্থে, সন্তানের মঙ্গল কামার্থে ওম সপরিবারায় সবানায় সর্বমঙ্গল কামার্থে, সর্বকার্যসিদ্ধ কামার্থে, সর্বরোগ নিয়াস কামার্থে, সর্বশত্রুনাশ কামার্থে
হ্যাঁ। রিয়া কোথায়? রিয়া কোথায়? কীর্তন আরম্ভ হবে, কীর্তন চলতো না,
ওম ক্রিং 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 হুং দক্ষিণাদিকে ক্রিং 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 হুং স্বাহা। জয় মা। চতুর্থ মঙ্গলবার জ্যৈষ্ঠ মাস পূর্ণিমা তিথি ওম হ্রিং শ্রীং ক্লিং সর্বপূজ্য দেবী মঙ্গল চণ্ডিকা হ্রিং কুং ফট স্বাহা।
রিয়া ওটা রিয়া, এই যে ডিজে বাজায়, তারপর থেকে চলে এসেছে।
জয় তারা জয় তারা। ধূমাবত্যৈ বিদ্মহি সংহারিণ্যৈ ধীমহি তন্ন ধূমা প্রচোদয়াৎ। হে ধূমাবতী দেবী সুপ্রসন্ন ভব। ওম পত্তালীয়।
দেখে নিলে কি সুন্দর আমার নাম দিয়ে পুজো করেছে। রায়ের শ্বশুরকে কি জঘন্য কথা বলেছে, যে মানুষটা নিষ্ঠাভাবে পুজো করে, নিয়ম মেনে পুজো করে, সেই মানুষটা অমঙ্গলার লাইভে বাবার তুল্লি লোককে বাজে বাজে কথা বলেছে। কারা? অমঙ্গলার ভক্তরা। কেন বলেছে? ওখানে সঠিক কথা বলা হয়েছিল তাই। ভক্তরা কৃষ্ণ নাম জপ করে, কিন্তু মানুষকে অপমান করতেও ছাড়ে না। একটা বাবার তুল্য লোককে বাজে কথা বলছে, যে কিনা নিষ্ঠাভাবে পুজো করে, যে কিনা নিয়ম মেনে পুজো করে। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো এই রায়ের শ্বশুর আমার নাম দিয়ে হঠাৎ নাকি আমার নাম করে পুজো দিয়ে উঠেছে। রায় জিজ্ঞাসাও করেছিল, পাপা কেন তুমি নাম নিলে? বলছে জানি না, আমার মনে হলো আমি নিয়েছি, ভগবান চাই। জানো তো, দেখো আজকে এরা নিষ্ঠাভাবে পুজো করে, আমার নাম নিয়ে পুজো হয়েছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো কাকাবাবু। সত্যি বলছি আমার ভীষণ ভালো লেগেছে কাকাবাবু। এটা দেখার পর থেকে আমি নিজেকে একটুখানি ভাবলাম যে না, আমার জন্য শুধু কয়েকজন না, অনেকেই আছে, আমাকে সবাই চাই, এই লড়াইয়ে আমি জয়ী হই, সবাই চায় অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি, সবাই ভগবানের কাছে প্রার্থনা করে আমার জন্য। এটা সত্যি বলছি কাকাবাবু, মানে রায়ের শ্বশুরকে বলছি, সত্যি কাকাবাবু আমার খুব ভালো লেগেছে, মন থেকে বলছি খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। তাই এই ভিডিওটা আমি না দিয়েই পারলাম না, সত্যি বলছি। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি যাতে আমাকে কোনোদিন অন্যায় পথে না নিয়ে যায়, আর আমি যেন অন্যায় না করি, আমার মানে আমার দিক থেকে যেন অন্যায় না হয়, আমি এটাই চাই। ভগবানের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমাকে শক্তি দাও, আমাকে যেন সুবুদ্ধি দিয়ে থাকো, একদম কুবুদ্ধি যেন মাথায় না দিও। সুবুদ্ধিটা যেমন আছে তেমন যেন থাকে, তোমার হয়ে যেন আমি লড়াই করতে পারি, তোমার জন্য যেন আমি প্রতিবাদ করতে পারি। একটা মানুষের জন্য যদি প্রতিবাদ করতে পারি, ভগবান তোমার জন্য কেন পারবো না? সত্যি বলছি, খুব ভালো লেগেছে। তো যাই হোক কাকাবাবু, আমার খুব ভালো লেগেছে, সত্যি বলছি। তো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর কাকাবাবুরও একটা চ্যানেল আছে, কাকাবাবু পুজো শেয়ার করে, এবং রায়ের চ্যানেলটাও তোমরা দেখতে পারো, খুব সুন্দর পুজো শেয়ার করে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুধু আমার জন্য স্টার নিরঞ্জন ভাই প্রার্থনা করে না ভগবানের কাছে, শুধু আমার জন্য সোনালি মাই প্রার্থনা করে না, শুধু আমার জন্য শ্যামা মাই প্রার্থনা করে না, রায়ের শ্বশুরও করে, এবং আরও একজন আছে, তার নামটা এখানে নাই বা আনলাম, পরে একদিন সব বুঝতে পারবে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।